বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ সর্ববৃহৎ নরসিংহদেব ভগবান, তিনি সর্ববৃহৎ মন্দিরে অবস্থান করবেন। আমরা যে বর্তমান নরসিংহদেব ভগবান দেখছি, এই নরসিংহদেব ভগবান কোথাও নেই। এটা হচ্ছে স্থান নরসিংহদেব, অর্থাৎ তিনি স্তম্ভ থেকে কেবলমাত্র বাহির হচ্ছেন হিরণ্যকশিপুকে ধরার জন্য। এই মন্দির আমরা এখন দর্শন করতে যাব। মানুষের অনেকেই আশ্চর্য হয়ে যাবে যে একটা মন্দির তৈরি করতে এত টাকা খরচ, তার মধ্যে কি এমন রয়েছে। আর এই মায়াপুর ধাম আমরা জানি যে প্রায় 9 সাল থেকে শুরু হয়েছে এই মন্দিরের কাজ, এখনও চলছে। এর মধ্যে কি এমন রয়েছে? তা আমরা এই নতুন মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। আপনার নরসিংহদেব ভগবান কিভাবে তিনি মন্দিরে আসবেন, ভক্তরা কীভাবে তাকে স্বাগত জানাচ্ছে, মন্দিরের ভিতর কি কি দর্শনীয় জায়গা রয়েছে, আমরা আজকে এই বিষয়ে দর্শন করব। আপনারা দেখতে থাকুন। বর্তমান যে মন্দির রয়েছে এখান থেকে ভগবান নৃসিংহদেব শালগ্রাম শিলা তথা লক্ষ্মী নরসিংহদেব ভগবানকে পালকিতে করে নতুন মন্দির অর্থাৎ যে TOVP রয়েছে, নতুন যে প্ল্যানেটোরিয়াম, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে পঞ্চতত্ত্ব মন্দিরের সামনে দিক দিয়ে লং বিল্ডের সামনে হয়ে আস্তে আস্তে ক্রমান্বয়ে চলমান অবস্থায় রয়েছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা এখন ক্রমান্বয়ে অগ্রসর হচ্ছি। নতুন মন্দির বাউন্ডারির ভেতরে আমরা প্রবেশ করছি। অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে, একদম বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, সুন্দরভাবে রাস্তা সাজিয়ে দিয়েছে। অনেক অনেক প্রচুর ভক্ত তারা আসছেন দর্শন করার জন্য। আমরা এখন নরসিংহ মন্দিরে আমরা প্রবেশ করছি। আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা দর্শন করব কীভাবে রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান ষড়গোস্বামী, সেখানে আলাদা আলাদা অল্টার রয়েছে এবং তার সঙ্গে এই মন্দিরে তিনটা চূড়ে আমরা দর্শন করতে পারি সাধারণত। একটা হচ্ছে নতুন মন্দির, রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান এবং ষড়গোস্বামীর যে মূল মন্দির রয়েছে, আর এক সাইডে হচ্ছে নরসিংহ ভগবান, আর এক সাইডে একটি মন্দির, বিভিন্ন কিছু অনেক কিছু দর্শন রয়েছে। একই মন্দিরে একসাথে রাধা মাধব পঞ্চতত্ত্ব এবং ষড়গোস্বামী রয়েছে, আর একদিকে নরসিংহ ভগবান রয়েছে। অর্থাৎ যখন মঙ্গলারতি করবেন, মঙ্গলারতির রাধা মাধবের আরতির পরে নৃসিংহদেবের পাশে একটু শুধু একটু ঘুরে গেলেই, অর্থাৎ ঘুরে দাঁড়াইলেই আপনি নৃসিংহদেব ভগবানকে দর্শন করতে পারবেন। অপূর্ব নরসিংহ ভগবানের যে মন্দির, আর এর সামনে অনেক বড় স্পেস রয়েছে, একসাথে অনেক অনেক ভক্ত সেখানে দাঁড়িয়ে থাকতে পারবে। ভগবান তো ভগবানই। দেখুন নরসিংহদেব ভগবানের জন্য কত সুন্দর অপূর্ব মন্দির তৈরি করছেন। এটি হচ্ছে তার বেদি, এখানে ভগবান নৃসিংহদেব অবস্থান করবেন। প্রায় কাজ শেষের দিকে, আর একটু মাত্র বাকি আছে। ভক্তরা এখনও কাজ করেই যাচ্ছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Loknath Swami Guru Maharaj তিনি পাদুকা মস্তকে ধারণ করছেন।
Hare Krishna,
এর পেছনে সিংহাসনে বিরাজমান রয়েছেন লক্ষ্মী নরসিংহ ভগবান তথা শালগ্রাম শিলা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
অত্যন্ত দুষ্প্রাপ্য বস্তু এখন আমরা দর্শন করছি, দুর্লভ বস্তু বলা যায়, কেননা শ্রীল প্রভুপাদ এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন ছিলেন ওই সময় তারা যা চিঠি লিখতেন, যা কিছু করতেন, তার সেই প্রদর্শনী আমরা এখন দর্শন করতে পারছি।
Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখন আমরা এই যে যজ্ঞর বেদি দর্শন করছি, এটা হচ্ছে নরসিংহ যজ্ঞ হবে। আর এর সাইডে রয়েছে গোল্ডেন কালার যে ইট আমরা দেখতে পাচ্ছি, এগুলো ভক্তরা ডোনেশন করছেন, যেটি এই মন্দিরে স্থাপন করা হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ওম নরসিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, মহাবলায় নমঃ, কলায় নমঃ, বিকলায় নমঃ, বিকর্তে নমঃ, বিভবে নমঃ, ওম ভৈরডম্বরায় নমঃ, অঘ্রায় নমঃ, গুরুবিক্রমায় নমঃ, জলমুখায় নমঃ, জলায় নমঃ, মহাপ্রভবে নমঃ, লিতলক্ষায় নমঃ, সহস্রাক্ষায় নমঃ, সহস্রবাহবে নমঃ। জয় নৃসিংহদেব ভগবান কি জয়।